চাঁদনি পাশরে কেউ আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না আমি, সে আমারে চেনে। তাহারে চিনি না আমি, সে আমারে চেনে। চাঁদনি পাশরে কেউ আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার। ঘর ছাড়িয়া বাহির হও, ধরো আমার হাত, তোমার জন্য আনছি গো আজ চাঁদেরই দাওয়াত। চাঁদনি পাশরে কেউ আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। সুপ্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ। আর আমি আপনাদের মাঝে একটি গান পরিবেশন করলাম। গানটি হচ্ছে হুমায়ুন আহমেদ স্যারের। আর আজকে আপনাদের যে ভিডিওটা আর কি, যে রাস্তার সৌন্দর্যটা দেখাইতেছি, এটা হচ্ছে ধুনট উপজেলার ধুনট উপজেলার আংশিক এবং শেরপুর শেরপুর উপজেলার ভিতর পড়ে আর কি। বতুয়াবাড়ি ব্রিজ পর্যন্ত এটা ধুনট উপজেলার ভিতর, আর তারপরে থেকেই আর কি ধুনট শেরপুর উপজেলার ভিতর। আর আশেপাশে দেখতে পারতেছেন যে দু পাশে শুধু ভুট্টার ক্ষেত, আর রাস্তাটাও অনেক সুন্দর, প্রায় দুই লেনের রাস্তা। আর সৌন্দর্য কথা না বললেই নয়, আপনারা সেটা নিজেরাই লক্ষ্য করছেন। আর মাঝে মাঝে দেখেন লোকজন ভুট্টা তুলতে ব্যস্ত, আর হাজার হাজার বিঘা আর কি। এই বন্যার মৌসুমে এই স্থানগুলি দেখেন বাঙালি নদীর পানিতে ভরে যায়। আর এই শুকনো মৌসুমের সময় চাষিরা সবাই এই ভুট্টা চাষে সবাই ব্যস্ত থাকে। আগে দেখতাম যে শুধু চরাঞ্চলে ভুট্টা খেতে মানে ভরপুর থাকতো, এখন দেখা যাচ্ছে যে বিলের ভিতরেও ভুট্টার আবাদ অনেক ভালো হচ্ছে। আর সবার কাছে একটি কথা থাকবে, আমার।